Hello everyone, Rajanya's Lifestyle-এ তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার 9 মাসের মেয়ে গুনগুনের সারাদিনের খাওয়ার রুটিন শেয়ার করব, যে ওকে সকাল থেকে রাত্রি আমি কি কি খাইয়ে থাকি। তো ফার্স্টেই চলে আসি ব্রেকফাস্টে। আজকে আমি ওকে দেবো সুজি। সুজিটা ফার্স্টে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আমার মেয়েকে আমি এইভাবেই খাইয়ে থাকি, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলে এর ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। সুজি দানা দানার জন্য আমার মেয়ে খেতে চায় না, তার জন্য ওকে আমি এইভাবেই দিয়ে থাকি। তারপরে কিন্তু গরম জলে সুজিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিলেই সুজিটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখো সুজিটা কিন্তু রেডি হয়ে গেছে, এটা এখন আমি আমার মেয়েকে খাওয়াবো। তো কোনোদিন সকালে স্যারেলাক্স দিয়ে থাকি, কোনোদিন সুজি দিয়ে থাকি, ঘুরিয়ে ফিরিয়ে দিয়ে থাকি, একভাবে কোনোদিনই খাবার খাওয়াই না। একভাবে খাবার খাওয়ালে কিন্তু বাচ্চাদের খাবারের প্রতি যে ইন্টারেস্ট সেটা নষ্ট হয়ে যায়, তার জন্য কিন্তু বাচ্চাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিয়ে থাকবে। তারপর চলে আসলাম 11:30টার দিকে। 11:30টা থেকে 12টার মধ্যে আমি ওকে ফল দিয়ে থাকি। তো আজকে দিচ্ছি অ্যাপেল। তো আমি অ্যাপেলটাকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে প্রেশারে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে। তো হাত দিয়ে আমি এখন ম্যাশ করে নিলাম। তো খুব সুন্দর ম্যাশ হয়ে গেছে। আর এই যে অ্যাপেলটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এটা এখন আমি খাওয়াবো গুনগুনকে। তো ও কিন্তু কোনোদিন খুব সুন্দর অ্যাপেলটা খেয়ে নেয়, আবার কোনো কোনো দিন বুঝতে পারি না খেতেই চায় না। তার জন্য কিন্তু বুঝতে পারি না যে কবে বানাবো আর কবে বানাবো না, মানে কবে খাবে কবে খাবে না। কোনো কোনো দিন বানিয়ে থাকলেও কিন্তু সেটা কোনো দিন নষ্ট হয়ে যায়, খায় না। তো আজকে ভেবেছিলাম খাবে না, তো যাই হোক খুব সুন্দর খেয়ে নিয়েছে। তারপর চলে আসলাম লাঞ্চে। লাঞ্চ আমি 1:30 থেকে 2টোর মধ্যে করে দিই। আজকে করব খিচুড়ি। তো ওর জন্য নিয়েছি এখানে গাজর, মিষ্টি কুমড়ো, আলু, পেঁপে আর একটু ডাঁটা আর মুসুর ডাল আর সামান্য ভাত। তো সব কিছু প্রেশারে দিয়ে আমি এখন সেদ্ধ করে নেব। এই যে সেদ্ধ হয়ে গেছে, তো এটা এখন মিক্সিতে পেস্ট করে নেব। তো এই যে দেখো রেডি হয়ে গেছে। তো এই যে রেডি হয়ে গেলেই কিন্তু সামান্য পরিমাণে ঘি দিয়ে এটা আমি এখন গুনগুনকে খাওয়াবো। তো প্রথমের দিকে কিছুতেই খেতে চাইছিল না, এই যে পরের দিকে কিন্তু ও বেশ সুন্দর খেয়ে নিয়েছে। তারপর চলে আসলাম ইভিনিংয়ে। এখন বাজে 6:30। আমি ওকে এখন স্যারেলাক্স দিয়ে দেবো। তো সন্ধ্যের দিকে কিন্তু বাচ্চাদেরকে পেট ভরে কখনোই খাবার দেবে না, খুব হালকা পরিমাণে লাইট খাবার দেবে। তো আমাদের বড়দের ক্ষেত্রেই দেখবে সন্ধ্যের দিকে কিন্তু পেট ভরে খাবার খেলে কেমন একটা অস্বস্তি বোধ কাজ করে, ঠিক তেমন কিন্তু বাচ্চাদেরও। তার জন্য কিন্তু সন্ধ্যের দিকে খুবই হালকা পরিমাণে অল্প পরিমাণে খাবার দিয়ে থাকবে। তো এই যে দেখো গুনগুনকে এখন স্যারেলাক্স দিয়ে দিচ্ছি। কোনোদিন আমি সুজি বানিয়ে দিই, কোনোদিন কিন্তু দুটো বিস্কুট ভিজিয়ে খাইয়ে থাকি। এরপর চলে আসলাম সোজা ডিনারে। তো ডিনারে আজকে দিয়েছি ডালিয়া। ডালিয়া রেসিপিটি এখানে দেখানো হয়নি, তোমরা যদি কেউ দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ডালিয়া রেসিপিটা শেয়ার করব। তো এই যে এখন গুনগুন ডালিয়া খাচ্ছে। তো এই ছিল আজকে গুনগুনের সারাদিনে খাওয়া রুটিন। তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে আবার কোনো নেক্সট ভিডিওতে।